ড্রাগন ফল কি diabetes এর জন্য ভালো? আপনি কি জানেন যে একটি উজ্জ্বল গোলাপি ফল আপনাকে আপনার diabetes পরিচালনা করতে সাহায্য করতে পারে? আপনার প্লেটে কিছু রং এবং স্বাস্থ্যের সুবিধা যোগ করার জন্য এটি ঠিক হতে পারে। ড্রাগন ফল শুধু দৃষ্টিকটু ফলই নয়, পুষ্টিকরও বটে। diabetes রোগীদের জন্য এটি বিভিন্ন সুবিধা দিতে পারে। এখানে কেন এবং কিভাবে ড্রাগন ফল diabetes নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। প্রথম, লো গ্লাইসেমিক ইন্ডেক্স। ড্রাগন ফল সম্পর্কে সবচেয়ে আশ্চর্যজনক তথ্য হল এর লো গ্লাইসেমিক ইন্ডেক্স। গ্লাইসেমিক সূচক আমাদের বলে যে একটি খাবার রক্তে শর্করার মাত্রা কতটা বাড়ায়। ড্রাগন ফলের একটি লো গ্লাইসেমিক ইন্ডেক্স রয়েছে যা কম বলে বিবেচিত হয়, যার মানে এটি আপনার রক্তে শর্করার তীব্র বৃদ্ধি ঘটাবে না। এটি diabetes রোগীদের জন্য একটি দুর্দান্ত পছন্দ যারা তাদের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে চান। দ্বিতীয়, ফাইবার সমৃদ্ধ। ড্রাগন ফল প্রিবায়োটিক ফাইবার দিয়ে পরিপূর্ণ, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এই ফাইবার আপনার রক্ত প্রবাহে চিনির শোষণকে ধীর করে দেয়, হঠাৎ রক্তে শর্করার বৃদ্ধি রোধ করে। এটি খাবারের পরে বিশেষভাবে সহায়ক হতে পারে, আপনাকে আরও ভারসাম্য বোধ করে। তৃতীয়, উন্নত স্বাস্থ্যের জন্য অ্যান্টিঅক্সিডেন্ট। এই গ্রীষ্মমণ্ডলীয় ফলটি ভিটামিন সি, ফ্ল্যাভোনয়েড এবং ফেনোলিক অ্যাসিডের মতো অ্যান্টিঅক্সিডেন্টে পূর্ণ, যা প্রদাহ কমাতে এবং সামগ্রিক স্বাস্থ্যের প্রচারে সহায়তা করে। যেহেতু diabetes শরীরে প্রদাহ বাড়াতে পারে, তাই অ্যান্টিঅক্সিডেন্ট আপনার কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করতে সাহায্য করবে। চতুর্থ, হজমে সহায়তা করে। ড্রাগন ফলের মধ্যে একটি প্রিবায়োটিক রয়েছে যা dragon fruit অলিগোস্যাকারাইড নামে পরিচিত, যা অন্ত্রের স্বাস্থ্যকে সমর্থন করে। diabetes রোগীদের জন্য একটি স্বাস্থ্যকর অন্ত্র গুরুত্বপূর্ণ, কারণ এটি ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করতে পারে এবং স্বাস্থ্যকর রক্তে শর্করার মাত্রা বজায় রাখতে পারে। পঞ্চম, ক্যালোরিতে নিম্ন। আপনি যদি আপনার ওজন দেখেন বা আপনার রক্তে শর্করা পরিচালনা করার চেষ্টা করছেন, ড্রাগন ফল একটি দুর্দান্ত স্ন্যাক বিকল্প। এটিতে কম ক্যালোরি রয়েছে এবং এতে কোনো চর্বি নেই। এটি একটি অপরাধমুক্ত আচরণ করে। কিভাবে dragon fruit উপভোগ করবেন? এটি তাজা খান, একটি জলখাবার হিসাবে বা আপনার স্যালাডে যোগ করুন। একটি রিফ্রেশিং পানীয়র জন্য এটি স্মুদিতে ব্লেন্ড করুন। একটি রঙিন মোচড়ের জন্য এটি দই বা ওটমিলে মেশান। আপনার ডায়েটে ড্রাগন ফল অন্তর্ভুক্ত করা আপনার diabetes পরিচালনা এবং আপনার সামগ্রিক স্বাস্থ্যকে উন্নত করার একটি সুস্বাদু উপায় হতে পারে। এটি একবার চেষ্টা করে দেখুন এবং দেখুন কিভাবে এই প্রাণবন্ত ফলটি আপনার জন্য বিস্ময়কর কাজ করতে পারে।